নমস্কার বন্ধুরা, আমি রুনা। আমার এই পাঁচফোড়ন চ্যানেলে তোমাদের সবার অনেক অনেক welcome.
আমার মেয়ে আজ মিষ্টি খাবে বলে বায়না করছিল, তাই ভাবলাম ওর মন রাখতে কিছু একটা মিষ্টিই বানিয়ে ফেলি। বাড়িতে থাকা সামান্য জিনিস দিয়েই আমি এই মিষ্টিটা বানিয়েছি আজ। প্যানটা গরম হওয়াতে আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচের মতো ঘি। ঘিটা হালকা গরম হলেই আমি এখানে দুশো গ্রামের মতো সুজি দিয়ে দেবো, যেটা আমি বাটি একটা বাটির মাপ নিয়ে নিয়েছি, এক বাটি সুজি হয়েছে। সুজিটা আমি হালকা নাড়াচাড়া করব, গ্যাসটা অবশ্যই কমিয়ে রাখবো, নাহলে পুড়ে যাবে। আমি দু তিন মিনিট এভাবে নেড়ে নেব। হালকা নাড়াচাড়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটা আমি এই দেখো এই বাটির মাপে দু বাটি দেবো, মানে আমি এক বাটি সুজি নিয়েছি তার ডাবল দেবো। এবার গ্যাসটা কিন্তু আমার কমানোই আছে, এবার ভালো করে একটুখানি আস্তে আস্তে এটাকে মেশাবো। গ্যাসটা কমানো অবস্থায় দুধ আর সুজিটা এভাবে খুব ভালো করে মেশাতে হবে, খেয়াল রাখতে হবে যাতে লেগে না যায়। সুজিটা এখানে নাড়াতে নাড়াতে দেখো কেমন একটু আঠা আঠা বা ভাব এসে গেছে। সুজিটা এখানে দলা পাকিয়ে আসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গরম বলে আমি প্যানের মধ্যে একটু ঢেকে রাখলাম। সুজিটাকে আমি প্যান থেকে অন্য একটা ট্রের মধ্যে নামিয়ে নিলাম, নিয়ে আবার আমি ঢেকে রেখে দেবো। ঢেকে রাখলে সুজিটা নরম থাকবে। এখানে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি চিনি, আর এর মধ্যে দিয়ে দেবো ওই একই বাটির মাপে এক বাটি জল। এবার আমি এটাকে হালকা নাড়িয়ে দেবো। এর মধ্যে আমি কিছু এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প জাফরান। জাফরানটা দিলে রংটা বেশ সুন্দর লাগে।
দেখেছি চিনিটা প্রায় গলে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব আর এর মধ্যে কিছুটা লেবুর রস দিয়ে দেবো, যাতে চিনির শিরাটা না জমে যায়। লেবুর রস দিলে এটা জমে না। এদিকে সুজিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ময়দা, একটা দুধের প্যাকেট আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা এলাচ গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এটা দেখো আটার দলার মতো। এবার আমি সবকিছু খুব ভালো করে মাখবো। সামান্য ঘি দিয়ে আমি এটাকে মাখবো যাতে লেগে না যায়। এটা আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে নিয়ে হাত দিয়ে চেপে সমান করে নেব। এখানে আমার সব কটা পিস কাটা হয়ে গেছে। প্যানে তেলটা গরম করতে বসেছিলাম, এখানে গরমও হয়ে গেছে। এবার আমি এক এক করে পিসগুলো এর মধ্যে দেব। এগুলো ভাজার সময় আমি প্রথমে গ্যাসটা কমিয়ে রাখবো। এখন পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুপাশটাই খুব ভালো করে ভাজতে হবে। একটু সময় দিয়ে এগুলো ভাজতে হবে। আস্তে আস্তে দেখো এগুলো হালকা লালচে লালচে হয়ে গেছে। ভাজা প্রায় হয়েই গেছে। এবার আমি এক এক করে নামিয়ে নেব। এই ভাজাগুলো গরম অবস্থায় উঠিয়ে গরম রসের মধ্যে দিয়ে দেব।
এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, আমার এই Bhaja Misty recipe যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।